একটা উম্মত বাদ নাই, কিন্তু যে উম্মত গুলা আছে এরা গুনার কারণে জান্নাতে যাইতে পারে না। আমার নবী আমার আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার এই উম্মত গুলার আমলনামা গুলা আরেকবার ওজন করেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবে, ফেরেশতার দল শোনো, আমার দয়াল নবী যেই কথা বলে আমার নবীর কথা মোতাবেক আরেকবার আমার নবীর উম্মতের আমলগুলা ওজন করো। ওজন করা হবে, লক্ষ্য করে দেখা যাবে আপনার আমার আমরা যারা গুনাহগার উম্মত আছি, ও বন্ধু আমার গুনার পাল্লাটা বাড়ি হইয়া নিচের দিকে থাকবে, নেক আমলের পাল্লাটা হালকা হইয়া উপরের দিকে থাকবে। নবী আমার কয়, কাল হাসরের ময়দানে আমি দয়াল নবীর একটা আসকান মুবারক থাকবে, পাঞ্জাবি মুবারক থাকবে, ওই আসকান মুবারকের পকেট থেকে আমি দয়াল নবী সাদা রঙের একটা কাগজের টুকরা বাহির কইরা উম্মতে মুহাম্মদীর নেক আমলের পাল্লার মধ্যে দিয়া দিব। এই নেক আমলের পাল্লাটা হালকা থাকা অবস্থায়, বদ আমলের পাল্লাটা বাড়ি থাকা অবস্থায় থাকবে, কিন্তু সাদা কাগজের টুকরাটা ওই পাল্লার মধ্যে দেওয়ার কারণে পাল্লাটা থরথর করে নিচে নামবে আর বদ আমলের পাল্লাটা উপরের দিকে উঠবে। নবী গো, ওই কাগজে কি এমন লেখা থাকবে যে সাদা একটা কাগজের টুকরার কারণে নেক আমলের পাল্লাটা নিচে নামছে? আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর প্রাণের সাহাবা হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি আমার নবীর দরবারে দশ বছর একটানা খেদমত করার কারণে আমার নবী আমাকে খাদেমুর রাসূল উপাধি দিছে। আমার নবীর খাদেম বলছে, আমি আমার নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দয়াল নবীর কাছে জানতে চাই ওই কাগজের মধ্যে কি লেখা থাকবে? আমার নবী কয়, উম্মত শোনো শোনো, ওই কাগজে একবার আমি নবীর পুপরে সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ, আমি নবীর দুরূদ লেখা থাকবে। ইয়া রাসূলুল্লাহ, একবার দুরূদের ওজনে, একবার দুরূদের পাওয়ারে যদি নেক আমলের পাল্লাটা এত ভারী হইতে পারে নবী গো, তাহলে উম্মতেরা যদি আপনি নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ আদায় করে উম্মতের কি অবস্থা হবে? আমার দয়াল নবী বলে, হযরতে সাহাল ইবনে মুনাওয়ার বর্ণনা করে, আমার নবী নিজেই বলতেছেন, আমি নবীর প্রতি সেই ব্যক্তি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, আল্লাহর কসম ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি জান্নাতের মধ্যে থাকবে। জবান খোলা জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা কারি শামীম রেজা।
যে ব্যক্তি যত বেশি, আবার কষ্ট নেই, আমি কষ্ট হলে আপনি যাইয়েন, অসুবিধা নেই। যেই ব্যক্তি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে জান্নাতে ওই ব্যক্তি নবীর তত।
কাছাকাছি থাকবো তো সুবহানাল্লাহ কন্যা দি আপনারা দাঁড়ায় হলেন অসুবিধা নাই, কিন্তু কেউ আইতো লাগলে জায়গা দিয়ে দিবেন। শুধু দাঁড়ায় থাকলে আমার কোনো অসুবিধা নাই। মোটামুটি বিরিয়ানি দিয়ে আনছে, আমি দিয়ে ঘরে শুয়ে দিলাম, এটা লগে দিয়ে ঢালছি নি, গেরানটা না খেয়ে ভাত করে লাগছে। চিন্তা করলাম একটু আগে ভাত খাইছি, আমি যদি খুঁজি ওরা দিত না বিরিয়ানি দিতে, আর দিলেও মনে চোখ সরবাই না দিব, এলাকা আনন্দ যেতাম। তো বিরিয়ানি প্যাকেট করলেই তো যেতাম, হয়ে গেছে প্যাকেট হয়ে গেছে মোটামুটি। মনে হয় দিলাম তাও তাই হুজুরে দিয়ে দিয়ে লাগতাম স্যার একটু। তবে একটু মনোযোগ দিয়ে শুই নেন, কারণ ও আর যাওয়ার এখান থেকে বাইরে হয়ে গেছে। ওয়াজ এখন যেটা হবে এটা আওয়াজ হইব, তবে মনোযোগ দিয়ে শুনলে একটু কাম হইব। তো এক নবীর প্রতি যত বেশি দুরূদ পড়বেন জান্নাত নবীর কত তো জোরে কয় নাকি? আপনার আওয়াজে আমার ওয়াজ বাইরিত না। একবার ভিক্ষা করবার লেগে গেছে ভাঙ্গা টিনের ঘরের ভিতরে। কথা শুনবেন, এরপর ওয়াজ বাড়িতে লয়ে যাবেন। কারণ আমার আব্বা এনে বসে রয়েছে, ওনাদের এই আবাদ, এই এলাকা আবাদি জমি, এই জমিতে আবাদ করে আপনারা ওয়াজ শোনাইছে, যে ওয়াজ হুজুররা করে। আমি ঘরে বইয়া রইছি, এই কোন বেটা জানি কইতেছে একজন আরেকজনের কি ওয়াজ শুনতো, বক্তারা সব একই ওয়াজ করে। তো এই টাইমে আমি আমার মোবাইলে হুজুর ওয়াজ করতেছি, আমার মোবাইলের ভিতরে আমি সবসময় এই কিতাবের পৃষ্ঠাটি আমি লই আছি, কানজুল ইমান থেকে আমি পড়তেছি। আমি কি এক ওয়াজ করে, এক ওয়াজ বারবার এই করতে, এটাও দেখছিলাম হুজুর মনে করে জানি আছে না নাই, যে একটা আরেকটারে কইতেছে যে এক ওয়াজ বারবার করে, কি এক ওয়াজ করবো আমি, ওয়াজ কইরে কুল হয় না, কয়েক ওয়াজ বারবার। আমি এই টাইমে এটা পড়ার পরে আল্লাহ পাকের একজন বন্ধু হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ, হযরত সাহাল রহমতুল্লাহর একটা জীবনীর ওয়াজ আমি পড়তেছিলাম। আমি চিন্তা করলাম না বেটারে জিজ্ঞেতাম যে এক ওয়াজ কি বারবার করে, আপনি এই আল্লাহর ওইটার নামটা জিজ্ঞে কই ওনার জীবনের কয়েকটা কথা কোন তো। তাই চিন্তা করলাম না এটা কইলে বেটা বেইজ্জতি হইব, কোনের দরকার নাই। ওয়াজ করার পরে বুঝবো মানুষ কি এক ওয়াজ বারবার শোনে না দ্বিতীয়বার আরবার শোনে। আমি যে ওয়াজ করি একটু পরে যে ওয়াজের টানা ধরবো, ওয়াজ করবো কইলে আবার উঠতে পারছি কি মান্য যাবেন গা আছেন তো মোটামুটি কতক্ষণ। যদি একটু ওয়াজ করি এরপরে কইেন যে বলে হুজুর ওয়াজ আরেক জায়গায় শুনছিলাম আর মনে হয় না শুনছেন। বলে হুজুর কেন এই ওয়াজ বারবার আমরা করি না? বলে হ্যাঁ হুজুর করে তো হুজুররা, আমি টয়ে টয়ে যে ওয়াজ মানুষ করে না আমি এটা বাইর করে করে এটা করি। বুঝছেন তো কাহিনী? মানে যে ওয়াজ করে না আমি টয়ে বাইর করি ঈসা নবীর নানির ওয়াজ বাইর করি। আপনি বুঝেন নাই? ঈসা আলাইহিস সালামের নানি কোন নানি কোন থেকে ইজর ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালামের জন্ম দিছে, এরপরে কি হয়েছে আমি এই ওয়াজ টয়ে বাইর করি। যখন মানুষ এটা মনোযোগ দিয়ে বইয়ে বইয়ে শুনে, তখন না কই যে এক ওয়াজ বারবার করে। বুঝতে পারছেন তো কথা? তো মানুষের ফেসে করে ইউটিউবে সুন্দর লাগে, এরপর আবার কয়, হুজুর এ ওয়াজ করতে পারতাম। আমি এক ওয়াজ আমার দাদির লেগে কত কাঁদছিলাম, হুজুর আমরা দাদির ওয়াজটা করি তো কান্দা কি করতে কিনা এবারে আমি একটা যখন তাই ওই দিন ফেটের বুকা ছিল, হয়তো দাদির একটু মায়া লাগছে কান্দা দিছি। কান্দা তো আসতে পারে, আর যেদিন কান্না আসবো মনে করবেন এদিনই দোয়া কবুল হইছে। কথা বোঝে না? কান্দা না এলে দোয়া কবুল হইতো না। আর কান্দা হইব কেমনে? আপনি মাহফিলে আইলা বয়েন ইচ্ছা মতো খাইয়া একটার ভিতরে বইয়া এরপর আইয়েন মাহফিল ওয়াজ শোনার লাগে।
খাইয়া দাইয়া ওয়াজ শুনলে সবাই কান্দাইতো না। এবাদত যখন করবেন না খেয়ে করবেন। এই যে আট তারিখ সবাই মেরা যাইতেছে, পঁচিশে ফেব্রুয়ারি লাইলাতুল বরাত আসতেছে, তখন আপনি ইচ্ছা মতো বাড়িতে খাইয়া এরপরে যান ইবাদত করবার লাগে, তো আপনার কান্দাইব কই থেকে? না খাইয়া ইবাদত করবেন। আবার কয় কি খাইয়া? আবার কয় না কি খাইয়া? না খাইয়া ইবাদত করবেন, তো কান্দাইব। তা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় বান্দার যদি কথা কই নাই। আরে হাদিস শরীফে এভাবে আসছে, বান্দার চোখের এক ফোঁটা পানি বাইরে হলে আল্লাহর আরশ দিনটা থর থর করে কাঁপে। তো ও আজ যে জায়গায় সুবহানাল্লাহর আওয়াজ যেটা দিচ্ছেন এটা হইছে না। এক লোক ভিক্ষা করবার লেগে গেছে ভাঙ্গা টিনের ঘর, যে কইতেছে এই বেটা যদি আপনি আইস দিয়ে মনে হয় একটা ডিস্টার্ব দেয়। ভাঙ্গা টিনের ঘরের সামনে যাইয়া বেটা কইতেছে আল্লাহর হস্তে কটা ভিক্ষা দেন গো। তো টিনের ঘরের মালিক বাইর হইয়া ভিক্ষুককে হাসতে ভিক্ষা দিছে। কত? ভিক্ষুক দোয়া করে, আল্লাহ যে আমারে পাঁচটা টাকা ভিক্ষা দিল তুমি তারে লাখ লাখ টাকার মালিক বানাও। বেটা খুশি হয়ে গেছে। এই বাংলা টিনের ঘরের পাশে একটা পাঁচতলা বিল্ডিং। আমি জানতে চাই পাঁচতলা বিল্ডিং কি লাখ টাকার মালিক বানায় না কোটি টাকার মালিক বানায়? ভিক্ষুক যাইয়া পাঁচতলা বিল্ডিং এর সামনে যায় কয় আল্লাহর হস্তে ভিক্ষা দেন। পাঁচতলার মালিক বাইর হয়ে আইসা পকেট থেকে পাঁচ টাকাই ভিক্ষা দিছে। ভিক্ষুক চালাক মানুষ, ডাক দিয়া কয় বাড়ি অনুযায়ী ভিক্ষা দিবেন না, ভিক্ষা অনুযায়ী দোয়া করতাম। তো বাড়ির মালিক তো বড় লাগিলা সম্পদওয়ালা বিদ্বেষী, কি বলো? বলে হ্যাঁ। বলে কেন এই কথা বললা? বলে আপনার পাশে বাংলা টিনের ঘর বেড়া দিতে পাঁচ টাকা, আপনিও দিলেন পাঁচ টাকা, আমি তার জন্য দোয়া করছি লাখ টাকার মালিক যেন আল্লাহ তারে বানায়। আপনি যে পাঁচ টাকা ভিক্ষা দিলেন, আমি যদি আপনার লেগে দোয়া করি পাঁচ টাকা আল্লাহ লাখ টাকার মালিক বানাও। পাঁচতলা বিল্ডিং তো লাখ টাকার মালিক হইয়া বানান নাই, কোটি টাকার মালিক হইয়া বানাইছেন। এ দোয়া করলে দোয়া প্রমোশন হইতো না, দোয়াটার ডিমোশন হইব, দোয়া কামে লাগতো না, উল্টা দোয়াটা বদ্ধ হয়ে লাগতো। তো সিদ্ধান্ত আপনারা দুরুদ যে পড়েন, আওয়াজ আপনারা দিবেন, আমি আপনাদের আওয়াজ অনুযায়ী ওয়াজ করবো না, আপনারা ওয়াজ অনুযায়ী আওয়াজ দিবেন, সিদ্ধান্ত আপনারা। আপনা বলেন আমার নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করলে যত বেশি আদায় করবে জান্নাতে নবীর তত দূরে থাকবে। হ্যাঁ, আবার বলেন কোথায় থাকবে? আবার বলেন কোথায় থাকবে? কি পড়া লাগবে? তোরে কন্যা কি পড়া লাগবে? আর মোহাব্বতের আওয়াজে বলেন কি পড়া লাগবে? দুরূদ নবী মুস্তাফা।
সময় যায় পর দরুদ নবী, জোরে পর দরুদ নবী পাই গো সময় যায় পর দরুদ নবী। আরে একটি দরুদ পড়িলে দশটি গুনাহ যায় জরে, দশটি নেকি হয় আমল নামায়। তাই তো সকল আসে কান নবীর দরুদ পড় সর্বদাই, পড়লে দরুদ পাইবা যে না যা হাত গো সময় যায় পর দরুদ নবী পাই, বলেন পর দরুদ নবী পাই গো সময় যায় পর দরুদ নবী। আল্লাহ বানাইয়া আদমকে হুকুম দিল রোহ রে, ঢুকর আদমের সিনায়। কন্যা আল্লাহ বানাইয়া আদমকে হুকুম দিল রোহ রে, ঢুকর আদমের সিনায়। অন্ধকার দেখিয়া রোহ কান্দিতেছে নূহ, অন্ধকারে থাকা ভীষণ দায় গো সময় যায় পর দরুদ নবী মোস্তফাই, বলেন পর দরুদ নবী মোস্তফাই গো সময় যায় পর দরুদ নবী মোস্তফাই। পড়িয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, শৈল কতয় মায়ার জ্বালাতন। কন্যা পড়িয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, শৈল কতয় মায়ার জ্বালাতন। বিলাল নবীজির পরশে আজান যখন দিছে, বানাই তার ইসলামের প্রথম মুয়াজ্জিন। ইনি বাইরে সময় যায় পর দরুদ নবী মোস্তফাই, বলেন পর দরুদ।
পাই গো সময় যায় পর দরুদ নবী মুস্তাফায়। তাইলে আমারে মঙ্গলপুর এলাকার ভাই বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, যে ব্যক্তি নবীর প্রতি যত বেশি দুরূদ পড়বে সেই ব্যক্তি আমার নবীর তত কাছাকাছি থাকবে। এই বিশ্বাস আমার অন্তরে আছে না নাই? কার কার অন্তরে আছে? ডান হাতটা সোজা করে আমার আল্লাহরে দেখাই, জোরে তাকবীর। মহে তো
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়াত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা শামীম রেজা কাদেরী সাহেব, নারায়ে তাকবীর।
আস্তে কন মারহাবা। বাবা আসলে আস্তে, আরো আস্তে কন মারহাবা, এবার জোরে কন মারহাবা। আমার বাবাজিরা বন্ধুরা, তাহলে একবার দুরূদ পড়লে জান্নাতে কি লাগায়? আমার ওয়াজ তো ফেসাল হইব। কোন গাছের গোড়া দুই তিনটা থাকে একটু বলতো একজনে দেখি। একটা গাছ আছে যে গাছের গোড়াগুলো দুই তিনটা থাকে, জানোই জানেন নাকি? কি গাছ? বট গাছের গোড়া দুই তিনটা থাকে। বট গাছ না, একটা গাছ আছে না, ওই যে এটা কি যেন কম সবজি রান্নার লাগে মানুষ এটা একবার বিলের থেকে তুলে আনেছে। শাল নি তো? শাল না, এটা এটা কাঁটা থাকে, পাতাগুলো কচু পাতার মতো কাঁটা থাকে। মুরব্বী নাই দিয়ে ও কাঁটা কচু কয় কি কথা কস না? ও আচ্ছা আচ্ছা, ওই লইছে। ও গাছের গোড়া কয়টা? দুই তিনটা থাকে গোড়া, মনে করে একটা থেকে কয়েকটা গোড়া বাইরে। কথা বুঝতে পারছেন তো? একটা থেকে কয়েকটা, তো একটা গাছ লাগায় আল্লাহ। আপনারা একটা গাছের কথা একটু মনে রাখেন, আমার ওয়াজটা ডাইনে বামে সামে সব দিক যাইয়া মূল গোড়াটা দিয়ে এটার ভিতরে আসবো, মানে রসুনের কোয়ার মতো কয়েকটা বাইরিব, কিন্তু তলাটার ভিতরে এক লগে লাগবে, একটু কষ্ট নিয়েন না। তাহলে একবার দূরত পড়লে জান্নাতে কয়টা গাছ লাগায়? এবার আসেন, মনে করেন আপনি জাহান্নামী, মনে করেন আপনি জাহান্নামী, কিন্তু আপনি তো মঙ্গলপুরের মাহফিলে বৈশাম পবিত্র উরুসে গাউসুল আজম জিলানী উদযাপন উপলক্ষে আয়োজিত পীরে তরিকত হযরত মাওলানা আব্দুল মান্নান ফারুকী নুরু মিয়া হুজুর রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত উনচল্লিশতম সুন্নি মহাসম্মেলনে বৈশাখ আমার নবীর উপরে আমার আগের পীর সাহেব হুজুরের সাথে দুরূদ পড়ছেন, আমার লগেও পড়ছেন, রুহুল আমিন চিশতি সাহেবের লগেও পড়ছেন, যত ওলামায়ে কেরাম ওয়াজ করছে তারার লগে আপনারা দুরূদ পড়ছেন ভাইজানেরা। কিন্তু এবার আপনারা এই দুরূদ শরীফ যে পড়তেছেন, আমার একটা কথার উদাহরণটা মিলিয়ে নিবেন। মনে করেন আমার নাম শামীম রেজা, আমার বাড়ি হইল কুমিল্লা শহরের একবারে সদর থানায়। ওই সদর থানায় আমার বাড়ি, কিন্তু মাধবপুর বাজারে কিনার মতো তো ক্ষমতা নাই, তবুও বলতেছি মাধবপুর বাজারে আমার এক ঘন্টা জায়গা আছে, মনে করেন দুই শতক জায়গা। এ জায়গার মধ্যে আমি একটা ঘর বানাইলাম। যদিও আমার বাড়ি কুমিল্লা হয়, মাধবপুর বাজারে যদি আমার বাড়ি থাকে কুমিল্লাও থাকবো, মাধবপুর বাজারেও থাকবো। আমার বাড়ি থাকার কারণে আমি মাধবপুরে আসবো, এটাই নিশ্চিত। কথা বল। মাধবপুরে আমার বাড়ি থাকার কারণে আমি মাধবপুরে আসবো, এটাই নিশ্চিত। নবীজি বলেন, একবার দুরূদ পড়লে জান্নাতে একটা গাছ লাগায়, যদি আমি জাহান্নামী হই, হাসরের ময়দানে বিচার করার পরে আমার আল্লাহর কাছে কমু, আল্লাহ দুনিয়াতে নবীর উপরে একবার না, নবীর উপরে কয়েকবার দুরূদ শরীফ আদায় করছি, মাবুদ একবার দুরূদ পড়লে নাকি জান্নাতে একটা গাছ লাগায়, আমি তো কতবার দুরূদ পড়ছি, মনে হয় জান্নাতে আমার গাছের বাগান ওই তৈরি হইয়া গেছে গা। ও মাবুদ, আমি আমার গাছের বাগানটা দেখতাম জান্নাতে যাম। আপনি আমলের কারণে জাহান্নামে গেলেন, কিন্তু আপনার গাছটা দেখার জন্য জান্নাতে যখন প্রবেশ করবেন, আল্লাহরে কইবেন, আল্লাহ এই গাছটা তো আমার, গাছের মালিক তো আমি, জান্নাতে যেহেতু গাছটা লাগাইছেন, যে জায়গায় লাগাইছেন এই জায়গার মালিকও তো আমি। বলে কেন? কারণ আমার জায়গা না হইলে তো আমার গাছ এখানে লাগানো সম্ভব হইতো না। জান্নাতের মধ্যে গাছ, আল্লাহ আমি জাহান্নামে যাইতাম না, আমি এই গাছের নিচে বসবাস করব। আমার আল্লাহ কয়, আমি তো আমার এক একটা বান্দারে বাঁচানোর জন্য ওই সময় হেকমত তালাশ করব। আল্লাহ আমি গাছের নিচে থাকতে চাই। আমার আল্লাহ তখনই অনুমতি দিব, বান্দা গাছের নিচে যেহেতু থাকবা, পুরা জান্নাতেই তো তুমি থাকতে পারো। বন্ধুরা, ভাইয়েরা, বাবারা, আপনাদের সবার কাছে আবদার, নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করার কারণে আমার আল্লাহ যেহেতু এত সুন্দর ফয়সালা করে দিবে, আসেন আমরা মুখটারে বন্ধ না রাইখা জবান খুলা জোরে জোরে একটু দুরূদ শরীফ আদায় পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা জোরে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া।
মোহাম্মদ নবীর শানে প্রেমের ডোরে বান্দ না কোনা নবীর শান প্রেম মন রে বান্দ না, শয়নে স্বপনে দেখবা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা দেনা মুহাম্মদ ওয়ালা না মুহাম্মদ কান্দায় না কান্দায় না আমার নবী রে, কান্দায় না কান্দায় না আমার নবী রে, নবী রে কান্দাইলে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি জোরে মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা লা জবান লা ইলাহা লা জোরসে লা ইলাহা আল্লাহ আদম হাওয়া বানাইলা বেহেশতের মাঝে রাখিলা, কন্যা আদম বানাইলা আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। একে মতে গম দমে খাওয়াইয়া আল্লাহ একে মতে গম ইয়া দুনিয়াতে পাঠাইলা আল্লাহ ইলাহা লা লা ইলাহা। হায়রে আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান, আমরা নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, আল্লাহ।